হ্যালো আমার প্রিয় পরিবার, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার এই নতুন ব্লগে। আজকে রাত থেকে ভিডিওটা শুরু করে দিলাম। কালকে তো রাত থেকে ভিডিওটা শুরু করার কারণ হলো রাত্রেবেলা তো মাংস নিয়ে আসে, তোমাদের সঙ্গে তো শেয়ার না করলে একদমই কিন্তু ভালো হয় না। তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারও করে নিচ্ছি। কালকে রাতে যেহেতু মাংস নিয়ে আসছে, তো মাংসটা আমি সুন্দর করে মেরিনেট করে নিলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে মেরিনেট করছি। তারপরে সাথে ছিল লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর হলো তারপর সব কিছু। তারপরে আমার মেয়ের কাণ্ড কারখানাটা দেখো, সিদ্ধ আলু দিয়ে লবণ কিন্তু খাচ্ছে। তারপরে আমাদের ঘরের গোয়ালের গরুগুলোকে তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপরে দেখতেই তো পাচ্ছ এদিকে কিন্তু আমার মাংসটা রান্না বান্না হয়ে গেছে। ও ওটুকু ভিডিও আর থাকলো, খাওয়া দাওয়া আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। তারপরের দিন সকালের ভিডিওটা, সকালবেলা কি রান্না করছি না করছি তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব আমি। তো এখানে তো দেখতে পাচ্ছ বসিয়ে দিয়েছি ডাল। আজকেও সকালবেলা রান্না করব ডাল। আর সকালবেলা কিন্তু সকালবেলা শুরুটাই যদি ডাল দিয়ে শুরু করো তাহলে কিন্তু ভালোই হয়। তারপরে তোমরা তো দেখতেই পাচ্ছ ডালগুলো নামিয়ে নিলাম। তো ডালের ডালের গামলাটা এদিকে রেখেছি বলে কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। তারপরে সরিয়ে নিলাম। ঘরে তেমন আলো নেই, সব কিছুই কালো, তার জন্য কিন্তু বোঝাও যাচ্ছে না। এদিকে দেখো রসুন পেঁয়াজ সব কিছু কিন্তু কেটে রাখছি, ডালটাকে সংবাদ দেবো বলে। তারপরে এদিকে কিন্তু শাকও কেটে রেখেছি। এদিকে হলো কাঁচা মূলো আলু এগুলোই রান্না করব আজকে, একটা লাবড়ার মতো রান্না করব। কালকের দুই পিস চার পাঁচ পিস আর কি মাংস রয়েছে। আর এদিকে তো সব কিছুই ধনে একটু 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 ধনেও দেবো আর কি শাকগুলোতে। তো সবজিটাও আর কি রান্না করে নেব। তারপরে দেখতে তো পাচ্ছ নোংরা যত ছিল সবগুলোই ফেলে দিলাম। তারপর ডালটাও ঢেলে দিলাম, ব্যাস আমার ডাল রান্না কমপ্লিটের দিকে আর কি। তারপরে মোবাইল রাখার তো স্টেম নাই, তোমরা তো সবাই জানো। স্টেমটাও আশা করে কিনেছিলাম, কিন্তু ওটা ভেঙে চুরমার হয়ে গেছে। তো স্বপ্ন তো স্বপ্নই থেকে যায়, স্বপ্ন কখনো পূরণ হয় না। স্বপ্নকে পূরণ করতে অনেক সময়, অনেক ধৈর্য, অনেক কষ্টের প্রয়োজন হয়। তারপরে দেখো বরমশাই আমার মেয়েকে নিয়ে হাঁটাহাঁটি করছে, তো তার তোমাদের সঙ্গে তাও শেয়ার করে নিলাম। তারপরে রান্নাঘরে আবারও চলে আসলাম, কারণ তরকারিটা দেখতে দেখতে আসলাম ওটা হলো কি হলো না। অনেক ধৈর্য ধরার পরে কিন্তু এমন সিচুয়েশানে আসা যায় যে যে আমার পরিবারের পরিবারকে হেল্প করবে এরকম ব্যাপার আর কি। তো যাই হোক, ওগুলো কথা বাদ দিয়ে দিলাম। তারপরে বাইরে কিন্তু বড়মশাইকে খেতেও দিব, টেবিলটা পরিষ্কার করে কিন্তু চলে আসলাম। তারপরে তোমাদের সঙ্গে আমার সবজিটা শেয়ারও করে।
দেখতে তো পাচ্ছ বরমশাইকে খাবার দিয়েছি, এদিকে কিন্তু মাথাটা হেলে তুলে ভাতটা খাচ্ছে। তারপরে দেখো বরমশাই তো চলে গেল, একটু এগিয়ে দিয়ে আমি কিন্তু চলে আসলাম এদিকে ঠাকুরটাকে দিতে। তো ঠাকুরটাও দিয়ে নিলাম। তারপরে কিন্তু এদিকে চলে আসলাম বাথরুমে। বাথরুমে এসে জামা কাপড় যা আছে সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখবো। প্রতিদিনে এক বালতি করে জামা কাপড় বের হবে, সেটা আমার জানা কথা। এই কাজগুলো তো করতেই হবে, কারণ প্রতিদিনই নোংরা করে নিয়ে আসে জামা কাপড়। তার মধ্যে মেয়ে মেয়ে তো আবার বেশি করে নোংরা করে রাখে জামা। তার মধ্যে ও বিছানায় শুয়ে শুয়ে থাকবে, কোনো দিন এরকম হয়ে যাবে হিসু করে দেবে বিছানায়। আর বিছানার চাদরটা কিন্তু দুই দিন তিন দিন পর পর ধুতে হয়, কারণ এত নোংরা হয়ে যায় কি আর বলি তোমাদেরকে। আর ক্যামেরার কোয়ালিটিটা দেখো তো, একবার আলো হচ্ছে আর একবার নিভে যাচ্ছে, কেন যে এরকম হচ্ছে কিছুই কিন্তু বুঝতে পারছি না। তারপরে দেখো প্যান্ট ট্যান যা আছে সবগুলোই ধুয়ে দেবো। একটা কথা কি বলো তো, কালকে তো সারাদিনটাই গেল অপেক্ষা করতে করতে, তবুও আর ধান ভাঙানো গাড়ি আসলো না। আজকে থেকে আজকে কি হয়, আজকে যদি আসে তাহলে কিন্তু সবগুলো ভেঙে নিতে হবে। তারপরে অলরেডি আমার জামা কাচানো হয়ে গেল, এখন কিন্তু ধুয়ে দেবো কলের পাড়ে এসে। কলের পাড়ে এদিকে দেখো তো বেড়াটাও ভালো নেই, বেড়াটাও ছিঁড়ে গেছে। তার মধ্যে কিন্তু পায়খানা বাথরুমের গন্ধটা এদিকে চলে আসে, গন্ধ, এদিকে জল ফেলানো হয়, এরকম ব্যাপার আর কি। আর মানুষের জমিতে তো ভালো করে সচরাচর জলও দিতে পারি না, কারণ কারণ জল যদি ওদের খেতে ভর্তি হয়ে যায়, ওদের খেতে বর্তমানে ধান আছে তো বেশি জলও দেওয়া যায় না, এটাই প্রবলেম। সারাদিন এটা ওটা কাজকর্ম কিন্তু থেকেই যায়। তার মধ্যে দেখো আজকে কিন্তু হাওয়া চালিয়েছে, কালকেও দেখতে পাচ্ছ কালকেও হাওয়া ছিল, আজকেও কিন্তু প্রচুর হাওয়া দিয়েছে। তারপরে এদিকে ধান টান যা আছে, ধানের শীষটা, আর ধান গাড়িতে লোড করলে কিন্তু প্রচুর ধান পড়ে, এটা তো বাস্তব কথা। যেটা ধান পড়ে ওগুলো ধান কিন্তু টুকিয়ে আনা হয়েছে, এক বস্তার মতো নিয়ে আসা হয়েছে। যখন ধান ভাঙানো গাড়ি আসবে তখন কিন্তু দিয়ে দিতে হবে আর কি, ওইখানে যা সব কিছু গুঁড়ো হয়ে যায়। আর মেয়ের কাণ্ডটা দেখো তো, সকাল সকাল এসে আমাকে বলছে আমিও জামা কাপড় ধুয়ে দেবো, আমাকেও দেওয়া জায়গা একটু, এরকম বলছে আর কি। তারপরে বললাম না জামা তো তোর নোংরা ধরা যাবে না, জল ধরা যাবে না আর কি, শরীরটাও প্রচুর খারাপ।
তো যাই হোক, কালকে আর ভিডিও করা হয়নি, এটা কিন্তু তিন দিনের ভিডিও।
তো সকালবেলা এখনও উঠে নেই, সূর্য কিন্তু এদিকে উঠে গেছে, সূর্য কিন্তু আমাদের ঘরেও ঢুকে পড়েছে, এই যে সূর্যের আলো। এখন উঠে নাই, উঠবে একটু পরে, যখন খাওয়ার টাইমটা হবে, গেলার টাইম, তখন উঠবে।
ভিডিও করার একদমই ইচ্ছে ছিল না, কারণ তার তারপরে কালকে তো অপেক্ষার পরে আর তো আসলো না গাড়ি। এদিকে কিন্তু আমি সকালবেলা ভাতও বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব আলু, আলু দিয়ে ডিমের ঝোল। তো তোমাদের সঙ্গে ডিমটাও শেয়ার করে নিলাম। ডিম এদিকে ডিম
তারপরের দিন সকালে কিন্তু আমি রান্না করব ডিম আলু দিয়ে ঝোল রান্না করব। রান্না করে রান্না করে দিয়ে তারপরে কিন্তু কাজে চলে যাবে। আর কোনো রকম ভিডিও করা হয়নি। তার মধ্যে আমার রিচার্জটাও শেষ হয়ে গেছে, দুই তিন দিন পরে রিচার্জটা করব, তারপরে কিন্তু ভিডিও ছাড়বো। এক এক করে ভিডিও ছাড়া হয় না আমার প্রতিদিনের ভিডিও। এদিকে রিচার্জ শেষ হয়ে গেলেও কিন্তু রিচার্জটা ঢোকানোই মুশকিল হয়ে যায়। তারপরে আজকে যেহেতু রিচার্জ করেছি তার জন্য কি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে নিয়েছি নিলাম। তারপরে দেখো তো আমার ক্যামেরার কোয়ালিটি একদমই কিন্তু সাদা হয়ে গেছে। তো যাই হোক, আমি এদিকে ডিম টিম সব কিছু কিন্তু রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে দেখো রসুন এখানে নিয়ে নিয়েছি, রসুন পেঁয়াজ পেঁয়াজ বেটে নিলাম। বেটে নিয়ে এখন কিন্তু একটু পেঁয়াজ দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। এগুলো কিন্তু সিদ্ধ করা আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে কিন্তু এখন মশলাপাতি সব কিছু দিয়ে বাটা একটু নাড়ানাড়ি করে তারপরে দিয়ে দিলাম জল, ধনে পাতা। তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আমাদের কলের পাটটাও শেয়ার করে নিলাম। তারপরে দেখো তো সে মেয়ের পাপা স্নান করবে, তার জন্য কিন্তু আমার মেয়ে তেল ঠেল সব কিছু কিন্তু আয়না দিয়েছে।